এইটা সেই দুষ্টুর বাড়ি, খুব খারাপ অবস্থা বাড়িটা।
পুরো জঙ্গল হয়ে গেছে। এটাই বলবো যে বাড়িটার এই দশা হবে কোনোদিন ভাবিনি, কারণ এটা আমার মায়ের খুব শখের বাড়ি ছিল, মা খুব কষ্ট করে করেছিল। তো আজকে যেন কোথায় এসেছি, আজকে এসেছি আমার নিজের বাড়িতে। এটাই হচ্ছে সেই রাস্তা, আমাদের পায়রাডাঙ্গার বাড়ি। এই রাস্তা দিয়ে গেছি অনেকবার, কিন্তু বাড়িতে কখনো ঢুকিনি, কারণ আমার কিছু প্রবলেম চলছিল, তোমরা সবাই হয়তো জানো সেটা। তো চলো যাই।
আর এই রাস্তা এখানে ভিডিও বানাতে মনে আছে?
ওই যে,
দুষ্টু যখন ফার্স্ট ভিডিও বানাতো, এই যে বোর্ডের সামনে এখান দাঁড়িয়ে ভিডিও বানাতো দুষ্টু।
আর এটা হচ্ছে কি আমাদের বাড়ির রাস্তা, এখানে কিন্তু যোগ আছে।
এই হচ্ছে সেই গলি। জোক দুষ্টু ছোটবেলা থেকে বলতো, মানে যখন পরিচয় হয় প্রথম তখন বলতো জোক আছে।
হ্যাঁ,
আমি জীবনে কোনোদিন জোক দেখিনি আমি। এইটা সেই দুষ্টুর বাড়ি, পুরো বন্ধ রয়েছে মনে হয় 6 মাস 1 বছরের কাছাকাছি। আর 1.5 বছর পরে আজ এই সামনে আসলাম, বাড়ি তালা দেওয়া।
বাড়িতে কেউ
হ্যাঁ,
বাড়িতে তো মানে
দরজা মজা বন্ধ, পুরো এখানে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকতো তোমরা সবাই দেখতে। আজ পুরো বাড়ি বন্ধ। ওইখানে রান্নাঘর করেছিল একটা নতুন, ওইটা। তারপরে এখানে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকতো। এখন কি অবস্থা দেখো, পুরোনো সেই কীরকম হয়ে গেছে দুষ্টু, ভুতুরে বাড়ি হয়ে গেছে মনে হচ্ছে। এসিটাও দেখো জং পড়ে গেছে, এটা মার জন্য লাগানো ছিল, কারণ মায়ের শরীর খারাপ ছিল, তোমরা সবাই জানো। পুরো জং পড়ে গেছে। আর তুই কোথায় ভিডিও?
দেখো এখানে ভিডিও বানাতাম,
হ্যাঁ দুষ্টু এইখান দাঁড়িয়ে দেখতে পাচ্ছি পেছনে যে হলুদ ব্যাকগ্রাউন্ড, এখান দাঁড়িয়ে আগে ভিডিও বানাতো।
কি কিছু দিয়ে গেছে এখানে
হ্যাঁ, কারেন্টের বিল
কারেন্টের বিল।
<laughs> কবেকার দেখো তো, কিন্তু বাড়ি তো বন্ধ সে কবে কবে থেকে।
অনেক কেউ থাকে না তো এখন, কারণ দিদি দাদা কেউ থাকে না। মাঝখানে হয়তো ছিল, তারপরে চলে গেছে, এখন তো কেউ থাকে না। পুরো কি অবস্থা, জম ধরে গেছে। এখানটায় সবসময় ঝাড় দিতাম হয়, আমার আগের ব্লগ যদি দেখতে পারো তাহলে হয়তো দেখতে পারবে। এখানটায় ঝাড় দিতাম প্রত্যেকদিন জল দিয়ে, যাতে জম টম না পড়ে। আর আজকে এই অবস্থা, কিছু করার নেই। আর খারাপও লাগে, কারণ আমি বাড়ির ভিতরে যেতে পারবো না, তো যার জন্য আমার যাওয়া বারণ আছে বাড়ির ভিতরে, অনেক কারণ আছে, তো ওর জন্য বাড়ির ভিতরেও যেতে পারবো না, এর জন্য আসাও হয় না। যদি মাঝে মাঝে আসতাম তাহলে হয়তো পরিষ্কার করে দিতে পারতাম। দেখো এই রাস্তায় কেউ লাইট লাগাতো না, আমার মা লাইট লাগিয়েছিল অন্ধকারের জন্য, জানি না লাইটটা কে খুলে নিয়ে নিয়েছে এখান থেকে। ওইখানেও একটা ছিল, ওখানেও হয়তো নেই, মানে কেউ লাইটের টাকাও দিত না, আর কেউ লাইট মানে লাগাতোও না, ঠিক আছে, এটা কেউ লাগাতো না। এখানটায় সেই জামা কাপড় নাড়তাম আমরা, এখনো সেই দড়ি এখনো রয়ে গেছে।
সেই দড়ি এখনো রয়েছে।
আর এই গাছটা কত ছোট ছিল, এই গাছটা কত বড় হয়ে গেছে। আমার
কি গাছ এটা
কি একটা সাদা সাদা ফুল ফোটে এত বড় বড়।
তোমরা বলো তো, এটা কি গাছ এটা? অত বড় না ছোট ছোট?
শিউলি গাছ না এটা?
শিউলি গাছ, শিউলি গাছ।
হ্যাঁ শিউলি গাছ, ছোট ছিল, এইটুক ছিল। আমার মা গাছ খুব ভালোবাসতো। তোমরা দেখতে এখানে দেখো কত গাছ, এই জবা গাছটা কত বড় হয়ে গেছে, জবা গাছটা কত ছোট ছিল।
দেখো এই লাইন দিয়ে পুরো হচ্ছে গাছ মাছ লাগানো ছিল। এই গাছটা আমি যখন আসি তখনও ছোট ছিল, একটা লজ্জাবতী গাছ ছিল। এখন তো সব কেমন দেখে মনে হচ্ছে পুরোনো বাড়ি হয়ে গেছে, যে ভাগার কেমন একটা লাগছে দেখে। আমি দেখে বুকটা কেমন একটা লাগলো।
সেই মন্দিরটা এখনো পরিষ্কার করাও হয় না, কিছুই হয় না। আর আমার কপাল খারাপ, কারণ আমি ঘরের ভিতরে ঢুকতেও পারবো না।
আর এখানে তোমার একটা কে আছে জানো?
এখানে একটা মাসি আছে, ওই এখন ওদের বাড়িতে যাব।
চলো, মানে কে মাসির ইন্ট্রোডিউস করে দাও একটুখানি তোমার মায়ের।
আর মায়ের বান্ধবী, এই পাশেই বাড়ি, সবসময় মানে মায়ের ক্লোজ বান্ধবী আর কি।
তো বেশি দেখি মাসি মাসি বাড়িতে আছে কিনা গিয়ে দেখি, পেলে তোমার সাথে দেখা করাবো। চলো।
তালা মেরে দিয়ে গেছে আবার। আর এখানে কারেন্টের বিল রাখবো কোথায়? শুধু এত সুন্দর বাড়ি, এত দেখো ওইখানে দুটো সিংহ লাগানো,
মেন টিনের বাড়ি হলে ওর ভিতরে কিন্তু সব কিছু আছে, এসি, ফ্রিজ, কুলার,
ভিতরে অনেক কিছুই ছিল কিন্তু ভিতরে যেতে পারবো না। সব থেকে বড় কথা, এই বাড়িটা যখন মা করেছিল হয়তো বাবা ভয় পেয়েছি, এক বছরও হয়নি, আর এত এত শখের বাড়িটা এখন এরকম ভাবে রয়েছে, এটাই খারাপ লাগে। আর এখানে তো আমিও থাকতে পারবো না, কারণ আমার প্রচুর খারাপ লাগে, কষ্ট হয়, যার জন্য আমার শরীর খারাপ করে।
এত শখ করে বানিয়েছিল।
তো এর জন্য আমি এখানে হয়তো যদি না হতো খারাপ তাহলে আমি হয়তো মাঝে মাঝে এসে থাকতাম, কিন্তু থাকতেও পারবো না। তো এখানটায় দিদি আলপনা দিয়েছিল লক্ষ্মী পুজোর সময়, না হলে দীপাবলিতে কোনো একটা টাইমে হবে হয়তো, ভুলে গেছি। সেই আলপনাগুলো এখনো রয়ে গেছে, কিন্তু বাড়িটা আর বাড়ি নেই। বাড়িটা যেমন সুন্দর গোছানো থাকতো সেটা এখন আর নেই। আর
সত্যি বলতে গেলে দুষ্টুর মা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকতো, এই একটা পাতা পর্যন্ত পড়ে সেটা পর্যন্ত দুষ্টু দিয়ে ঝাড়াতো, ঠিক আছে।
ঝাড় দিয়ে ফেলে দিতাম না, মায়ের তো শরীর খারাপ ছিল, যার জন্য।
কিন্তু আজ সে তো আমি জানি, কিন্তু আজ এই অবস্থাটা দেখে অনেক প্রচুর খারাপ লাগছে।
সময়ের সাথে সাথে কত কিছু পাল্টে যায়, কিন্তু
মেন খারাপটা লাগছে হচ্ছে যে এতদিন হয়ে গেল, মানে সবাই একটা বছর বাড়িটা করেছে তো সাত করে, মানে সে মানুষটা ভোগ করে যেতে পারলো না। আর সেই হয়ে এক বছরের ভিতরে আবার সেই এই অবস্থা,
কষ্ট হয়, হাজার কষ্ট হয়। মানে অনেকে জানে না, অনেকে তো জানে না যে আমার মা নেই। মা চলে গেছে প্রায় কত বছর হয়ে গেছে, 1.5 বছর হয়ে গেছে।
1.5 বছর।
কষ্ট হয়, খারাপ লাগে, কিন্তু এটাই যে হাজার কষ্টের মধ্যেও সব স্মৃতিগুলো আমি ধরে রেখেছি মায়ের। তোমরা সবাই বলো যে দুষ্টুদি তোমার মা কোথায় গেছে, বা তোমার মায়ের কথা মনে পড়ে না, তোমার বাবা কোথায় থাকে। আমার বাবা ছোটবেলা থেকে সম্পর্ক নেই, আর মায়ের কাছেই বড় হয়েছি, হোস্টেলে থাকতাম। সেসব কথা নয় পরে বলবো, শুধু এটাই বলবো যে যার মা নেই তারাই একমাত্র জানে কতটা তার কষ্ট। আর যার ছোটবেলা থেকে নেই সে অতটাও বুঝতে পারবে না, কিন্তু যার থেকে চলে যায় সেই একমাত্র বোঝে যে কতটা যন্ত্রণা। আর সেটা আমি প্রত্যেকটা সেকেন্ডে মিনিটে আমি কষ্টটা পাই, কিন্তু হয়তো প্রকাশ করতে পারি না কাউকে। আর এটাই বলবো যে বাড়িটার এই দশা হবে কোনোদিন ভাবিনি, কারণ এটা আমার মায়ের খুব শখের বাড়ি ছিল, মা খুব কষ্ট করে করেছিল, আর যে কষ্ট করে করেছিল সেই মানুষটাই আজকে নেই। আর আমাদেরই মানে আমারও কপালটা খারাপ, কারণ আমিও দেখতে পাচ্ছি না, অনেক কারণ আছে যার জন্য আমি দেখতে পাচ্ছি না বাড়িটা। তো এই যে হচ্ছে আমাদের বাড়ি, এটা হচ্ছে কি আমাদের বাথরুম না,
হ্যাঁ, এটা সে বাথরুম।
আর এটা হচ্ছে মাসি বাড়ি। দেখি মাসি বাড়ি আছে কিনা।
এটা হচ্ছে দুষ্টুর মায়ের ক্লোজ ফ্রেন্ড একদম।
আর এখানে পন্টু আঙ্কেলদের ইয়ে হচ্ছে, ঘর হচ্ছে,
হুম, বাড়ি আছে?
যাই না, মাসি তো পাঁচিল লাগিয়েছে।
হ্যাঁ, এই নতুন বাড়ি হয়েছে দেখেছো?
এখানে একটা কিসের রুম করেছে।
ঘর হয়েছে, আগে ছিল না।
ও মাসি কই?
আছে,
হ্যাঁ, এখানে একটা ঘর করেছে দেখো, এটা ছিল না, এখানে অনেকটা বড় জায়গা মাসি, আগে তো এই জায়গাতে।
আগে ছিল না কিন্তু। আগে আগে কোথায় আসতে দেখো, এই গলি দিয়ে আসতো দুষ্টুরা। এখন এই নতুন কি একটা বিল্ডিং মতো হয়ে গেছে।
হ্যাঁ খোলা
চলো চলো।
ঘর করেছে এখানে। তুমি ভালো আছো? এখানে কি পুজোর ঘর?
না, থাকার ঘর।
ও ও হ্যাঁ, এখানে সে ঘর করার কথা ছিল না।
আগে এখানে থাকতো,
পুজো দিয়েছি মনসা পুজোর আগে 8 তারিখে দিয়ে দিয়েছি।
এখানেই আমার স্কুলটা পায়রাডাঙ্গার ওই যে ওখানে। তো এখানে আমি 5 থেকে পড়ি, আর তার আগে তো হোস্টেলে পড়তাম, তোমরা হয়তো সবাই জানো। তো তার আগে হোস্টেলে পড়তাম, 5 থেকে এখানে পায়রাডাঙ্গায় 7 বছর আছি। তো
মানে ক্লাস 5 থেকে, 5 থেকে 7 বছর,
হ্যাঁ, কত হচ্ছে? 5 6 7 8 9 10 11, 7 বছরই তো হচ্ছে।
12।
তাহলে এটা হচ্ছে কি আমাদের পায়রাডাঙ্গার গঙ্গা, এখানে সবসময় আসতাম মাকে নিয়ে।
হুম হুম।
তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা সবাইকে।